তিনি লক মিল্লালিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এক গণসম্মেলনের সম্মানিত সভাপতি سیرتাজ সম্মানিত ওলামাই کرام সর্বেস্থরের জনগণ ভাইরা আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়ম করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কোরআন সুন্নার আইন চায় বলতে পারি ইসলামী আন্দোলন কোরআন সুন্নার আইন যদি বাস্তবায়ন করে ফায়দা কি হবে লাভ কি হবে মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে অধিকার ফিরে পাবে বৈষম্য দূর হবে যেখানে মানুষ মানুষের সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যেখানে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাতি আছে সমস্ত জাতির ন্যায্য অধিকার বাস্তবায়ন করা হবে ইসলামী হুকুমাত হয় তাহলে কি হবে অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার গ্রান্টি দেয়া হবে ইসলাম হুকুমাত হয় কি হবে তাহলে সার্কেল এস কে চাঁদা বাজরা আহত করতে পারবে না আজকে আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো আপনি যে আইন শৃঙ্খলার অবস্থা করেছেন বাংলাদেশে না জানি জনগণ আপনার হাতের মধ্যে আবার চুরি পরিয়ে না দেয় আপনাকে শাড়ি চুরি পরিয়ে দেবে বাংলাদেশের জনগণ আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে প্রতিদিন আজকে পার্বত্য অঞ্চলের অবস্থাটা কি সেখানে সন্ত্রাসীরা আর্মিদেরকে অ্যাটাক করেছে আহত করেছে বহুত বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে আমি বাংলাদেশ সরকারকে বলবো পার্বত্য অঞ্চলের জন্য ভিন্ন আইন কেন থাকবে তাদের জন্য ভিন্ন কেন ভিন্ন ব্যবস্থা করা হবে তারা যদি বাংলাদেশের জনগনি হয় তাদের সাথে আবার কিসের শান্তি চুক্তি করা হবে আপনারা দেখেছেন পার্বত্য অঞ্চলের অবস্থা মনে হয় ভিন্ন একটা দেশ তাদের সাথে শান্তি চুক্তি করা হবে ওখানে জমি ক্রয় করতে গেলে অমুক অমুকের দস্ত প্রয়োজন হবে আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো অন্যান্য জেলার যেই আইন বাংলাদেশের অন্যান্য এলাকার যে আইন পার্বত্য অঞ্চলে ওই একই আইন থাকতে হবে ভিন্ন কোনো আইন আমরা চাই না পার্বত্য অঞ্চলের জন্য আমাদের ভিন্ন আইন যদি করেন তাহলে ওরা ভাববে মনে হয় আমরা ভিন্ন জাতি ভিন্ন গোষ্ঠী ওদের সেন্সের মধ্যে সবসময় কাজ করবে যে আমরা যদি স্বাধীন হতে চাই আজকে হোক কালকে হোক আমরা স্বাধীনতা অর্জন করতে পারবো এর জন্য অন্তর্বর্তী সরকারকে বলবো যদি কোনো সন্ত্রাস বা সেখানে সৃষ্টি হয়ে থাকে কেউ যদি সেখানে অস্ত্রবাদী করতে চায় চাদাবাজি করতে চায় তাহলে অবশ্যই কঠোর হস্তে দমন করতে হবে যদি দমন করতে না পারেন আপনি ব্যর্থ আপনাকে অবশ্যই গদি ছাড়তে হবে আজকে নরসিংদীতে যে সমস্যা চাদাবাজরা পুলিশ কাহত করেছে আমি শরষ্ট উপদেশটাকে বলবো যদি এক সপ্তাহের মধ্যে আপনি সমস্ত চাদাবাজকে অ্যারেস্ট করতে না পারেন আপনি যদি বিচার আহ্বান আনতে পারেন তাহলে আপনার উচিত থাকবে উচিত হবে ইচ্ছায় আপনার ক্ষমতা ছেড়ে দেয়া আপনার মতো অযোগ্য কোন উপদেষ্টা বাংলাদেশের জনগণ দেখতে চায় না বাংলাদেশের চাঁদাবাজি আমরা চাই না মাস্তানি চাই না গুন্ডামি চাই না লুচ্চামি চাই না দখলদার চাই না ভাইয়ের আমার দীর্ঘদিন পর্যন্ত যারা দেশ চালিয়েছে পরিচালনা করেছে তারা মানুষকে শান্তি দিতে পারে নাই বৈষম্য দূর করতে পারে নাই

আর আমরা বাংলাদেশের রাজনীতি দেখতে চাই না আমরা এমন ব্যক্তিকে রাজনীতি দেখতে চাই যাদের হাতের মধ্যে খুনের রক্ত নাই জুলুমের কোন ছাপ যাদের হাতের মধ্যে নাই যাদের শৈলের মধ্যে হারাম রক্ত নাই যারা মানুষকে মর্যাদা দিতে পারে যারা মানুষকে শান্তি দেয় আর করতে পারে যারা চুরি ডাকাতি করবে না এ দেশের টাকা বিদেশে পাচার করবে না এমন মানুষ যদি দেশের শাসক হয় তাহলে দেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে ইনশাআল্লাহ কাজে আমি অনুরোধ করবো হাত জোর অনুরোধ করব। আগামী নির্বাচনে একটা বারে যদি স্থানকে পরীক্ষা করুন ওদের সব জায়গায় ধোকাবাজি যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে যারা গরুর গাড়ি চালাতে পারে না সমস্ত মার্কাগুলি গুলি গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা প্রয়োজন পুরুষদের হাত পাকা প্রয়োজন মহিলাদের হাত পাকা প্রয়োজন মুসলমানদের হাত পাকা প্রয়োজন হিন্দুদের হাত পাকা এমন একটা প্রতীক কারেন্ট ফেল করে হাতপাকা ফেল করে না ঘুমের সময় বুকের উপরে কলিজার উপরে থাকে না শুধু একটাই থাকে তার দেয় শান্তির প্রতি হাত পাখা আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় এই দেশ বিজয় হবে হাত পাকা বিজয় হয় জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হয় মানবতা বিজয় হবে একটা বারের জন্য হাত পাকায় ভোট দেওয়ার জন্য সবাই রাজি আছেন আলহামদুলিল্লাহ আমাদের